নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara engineering workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে থাকি, তো সেরকম আজকে একটা নতুন ইনফরমেশন। তো প্রথমত বলবো, যারা এই ব্যবসা নিয়ে অনেক ইনফো ডাউট ফিল করছেন, তো নিশ্চয়ই আমাদের এই হোম স্ক্রিনে যে নাম্বার দিয়েছে সে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আজকে আমি যা দেখাবার জন্য আমি ভিডিওতে এলাম, দেখতে পাচ্ছেন এই যে একশো কেজি মেশিনটি, যেটা আমার কাস্টমারের বাড়ি চলে যাবে। এই মেশিনটি যাবে আমার আসাম, পুরো ফুল ফিটিং দেখতে পাচ্ছেন। এটা কারখানার সব থেকে ছোটো মেশিন, যেটা আমরা ঘন্টায় একশো কেজি বলে থাকি, ক্যাপাসিটি আশি থেকে একশো কেজি। তো মেশিনটা পুরো ফিটিং আছে, দেখতে পাচ্ছেন। চাকা, বেল্ট, হপার, জালি সব কিছু একদম পুরো গাড়িতে লোডিং হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি। তো এই গাড়িটি সরাসরি ট্রান্সপোর্টের মাধ্যমে মেশিনটি যাবে। মেশিনটি যিনি কাস্টমার নেবেন তিনি বাড়িতে বসেই এবং অনলাইনে অর্ডার করেছেন, দেখতে পাচ্ছেন মেশিনটি। তো এটি আমার ক্যাপাসিটি হচ্ছে আশি থেকে এক এক কুইন্টাল এর ক্যাপাসিটি, যেটা ক্রোমটন সিজির মোটর আছে, যেখানে চাক চাকা, বেল্ট, হপার সব রকমই পুরো অল কমপ্লিট সেট আপ আছে। এটা একদম কাস্টমারের বাড়িতে যাওয়ার জন্য রওনা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এরকম এরকম নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যদি এরকমই ধরনের মেশিন চাই তো নিশ্চয়ই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং মেশিনের সম্বন্ধে জানুন কীভাবে কী মেশিনটা রেডি হয়, কী রকম কী কী প্রোডাক্ট প্রোডাক্ট আপনি এটার থেকে রোস্ট করতে পারবেন। তো নিশ্চয়ই এরকমই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এই এই জায়গাগুলো সবই আমার মেশিন ছিল, সেটা আপনাদেরকে দেখিয়েছি। এবং জায়গাটা দেখুন, আর মাত্র কয়টি মেশিন আছে। এই মেশিনগুলো ও রিসেন্ট বার হয়ে যাবে, সেটা আপনাদেরকে বলেছি এবং আরও বলছি, এবং সেই ভিডিও আপনি পেয়ে যাবেন নিশ্চয়ই। আর দেখতে পাচ্ছেন তার সাথে সাথে আমার যে মেশিনগুলো রেডি হয়েছে, এটা হয়ে গেলো আমার dryer machine, যেটা আপনি ঘন্টায় দুশো কেজি পার আওয়ারে ড্রাই ড্রাই করতে পারবেন চালটা। এটা বর্ষার জন্য খুবই উপযোগী dryer machine, দেখতে পাচ্ছেন পুরো ফুল ফিটিং আছে, জাস্ট মোটর লাগানো বাকি আছে। মোটরের মাধ্যমে চালটা আসা যাওয়া হবে। এই যে হপার, এখানে আপনি চালটা ছাড়ুন, ভিতরে ড্রাই যে ড্রাম, যেটা ড্রাম আছে, এখানে চালটা রোস্ট হবে। রোস্ট হয়ে পরে পুরো চালটাকে আপনি এই পাশ দিকে বার করতে পারবেন। তার পাশে একটা সাড়ে ন ফিট সাড়ে আট ফুট যে ড্রাম রিং রোস্টার, এগুলো সবই যা মেশিনগুলো আমার রেডি হয়েছে দেখতে পাচ্ছেন, এগুলি সব রিং roaster machine. আর কালেই একটা মেশিন আমার রেডি হয়েছে, যেটা পুরো ও কমপ্লিট সেট আপ আছে, দেখতে পাচ্ছেন পুরো রেডি মেশিন একদম। তো এটি হয়ে গেলো ঘন্টায় আড়াইশো থেকে তিনশো কেজি, সাড়ে তিনশো KG capacity per hour ring roaster. যারা সব থেকে ছোটো রিং রোস্টার দেখতে পাচ্ছেন, কত সুন্দর পুরো চ্যানেলের দ্বারা মেশিনটি রেডি হয়েছে। এবং এরকম ফিনিশিং আপনি কোনোখানে দেখতে পাবেন না। এবং এত মোটা অ্যাঙ্গেল, মোটা চ্যানেল দিয়ে মাল রেডি হয় দেখতে পাচ্ছেন, যেটা ভিতরে পজিশনটা সেই রকম হয়, পুরো চেক করানো আছে যে মেশিনটা ঠিক মতো ও বালি বার হচ্ছে কি না হচ্ছে। এখানে বালির মাধ্যমে প্রোডাকশনটা হবে, বালিতেই সব কিছু হবে।
এইটা হয়ে গেলো জ্বালানির প্রসেস, এটা আপনি এইখান থেকে জ্বালানি করতে পারবেন। আর যে মেশিনটি আপনাদেরকে যে মেশিনটি আপনাকে আমি দেখালাম ট্রান্সপোর্টে যেটা লোডিং হলো, এটা চলে যাবে ট্রান্সপোর্ট থেকে আপনার কাস্টমার বাড়ি, যেটা আসামের জন্য চলে যাবে। তো চলে আসবো ওয়ার্কশপের ভিতরে। ওয়ার্কশপের ভিতরে যে সকল রোস্টারের কাজ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেলো আমার ডবল চেম্বার মেশিন, যেটা রেডি হচ্ছে, জাস্ট রোটার রোস্টারটি রেডি হয়েছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন এখন সব রকমেরই রিং রোস্টার মেশিনের কাজ চলছে। তো এটি হয়ে গেলো আমার সাড়ে ন ফিট রিং রোস্টার, যেটা ঘন্টায় চারশো থেকে পাঁচশো ক্যাপাসিটি। তার পাশে আরেকটি মেশিন রেডি হচ্ছে, সেটাও সাড়ে ন ফিট রিং রোস্টার। তো যতগুলো মেশিন আমার রেডি হচ্ছে সবই রিং রোস্টার। যেহেতু বর্ষার সিজন আসছে, বর্ষাকালে কিন্তু রিং রোস্টার খুবই উপযোগী। এই মেশিনের মাধ্যমে আপনি চালটাকে ড্রাই করতে পারবেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং হোম স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এবং বাড়িতে বসে বিজনেস করতে পারেন এবং মেশিন নিতে পারেন। তো নিশ্চয়ই যারা হয়তো আসার জন্য অনেক অসুবিধা হয়েছে, তো নিশ্চয়ই আমার সঙ্গে কথা বলে মেশিন নিতে পারতেন। এবং কোনো দালাল এজেন্টের দ্বারা মেশিন নিলে হয়তো যা টাকা পাঠাবেন তা টাকা আপনি আর ফেরত পাবেন না। তো দেখে নিন এই যে মেশিনের আবার পজিশন, পুরো খুঁটিনাটি আমরা আপনাদেরকে দেখিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন কত মোটা ড্রামের কাজ চলছে। তো এরকমই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে এর ইনফরমেশন এই পর্যন্ত নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।